ঈদ স্পেশাল আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট গরুর মাংস রান্নার সহজ রেসেপি শেয়ার করব। গরুর মাংসটা যে কৌশলে রান্না করলে আপনার টেস্ট একদম পারফেক্ট হবে সেই টিপসটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমাদের প্রত্যেকেরই ঘরে এমন কিছু কমন মশলা আছে যেটা দিয়ে আপনি গরুর মাংসটাকে একদম পারফেক্টভাবে রান্না করতে পারবেন। এটি যেমন খেতে অসাধারণ লাগবে, তেমনিও কিন্তু সুন্দর একটা কালার আসবে। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা আমি চর্বি হাড়সহ নিয়েছি। দেখতেই পাচ্ছেন গরুর মাংসটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর মাংসের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। এখন গরুর মাংস রান্না করার জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি ছয় থেকে সাতটি লং, পাঁচ থেকে ছয়টি সাদা গোলমরিচ, তিন থেকে চারটি তেজপাতা, নয় থেকে দশটি কালো গোলমরিচ। নিয়েছি এখানে এক চা চামচ পোস্তদানা, চারটি এলাচ, তিন টুকরো দারুচিনি আর নিয়েছি এক চা চামচের মতো আস্ত জিরা। এই মশলাগুলোকে এখন আমি একটা কড়াইতে নিয়ে নিলাম। চুলাটা অন করে দিলাম। এখন মশলাগুলো ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে মশলাগুলো ভেজে নিতে হবে। যে পর্যন্ত মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ না বের হবে সে পর্যন্ত মশলাগুলো ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন মশলাগুলো যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু এই মশলাগুলো ফাঁকি করার পর যখন গরুর মাংসতে দিবেন তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখন মশলাগুলো আমি একদম ব্লেন্ডারে মিহি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম গুঁড়ো করে নিতে হবে। তো এখন চলে যাব মূল রান্নাতে। প্রথমে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে আমি প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে ভাগ করে নিয়েছি। এখন তেলের সঙ্গে শুকনা মরিচ আর তেজপাতাটা হালকা করে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা কিন্তু আমার হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিব। এখানে আমি প্রায় দুই চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা এখন ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। আদা রসুন থেকে কিন্তু একটা কাঁচা গন্ধ না আসে, তো এমনভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়।
তো আদা রসুন বাটাটা কিন্তু আমার তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি প্রায় দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা এখানে কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, যদি বেশি ঝাল খান তাহলে আরেকটু বেশি বাড়িয়ে দিবেন। এখন এখানে আমি স্পেশাল যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি যেন মশলা থেকে কাঁচা গন্ধটা না আসে। তো এখানে আমি প্রায় এক কাপের মতো টমেটো পিউরি দিয়ে দিলাম। টমেটোটা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, টমেটো থেকে বিচিটা ফেলে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এর গ্রেভিটা যেন সুন্দর হয় সেজন্য এখানে টমেটো পিউরিটা দিতে হবে। আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু এই মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা তুলে এখন আমার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি সে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো কিন্তু রেগুলার কাট করে নিয়েছি। এখন মশলার সঙ্গে মাংসটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এখানে শুকনা মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ শুকনা মরিচটা দেওয়ার কারণে কিন্তু যখন তেলে ভেজে নেবেন শুকনা মরিচটা তখন সুন্দর একটা ফ্লেভার আসবে। মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাংস থেকে কিন্তু অনেকটা পানি চলে এসেছে। এখন আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু মাংসটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন যদি ঝালের পরিমাণটা কম খান, তবে এখানে কাঁচামরিচটা দিলে ভালো একটা ফ্লেভার আসবে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন মাংসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নিব। প্রায় বিশ মিনিট আমি এভাবে মাংসটা রান্না করে নিব। মাংসটা থেকে কিন্তু দেখবেন যে পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এখানে আমি সর্বশেষ লাস্টে আমি এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দেওয়ার পর আমি আবার মাংসটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মাংসটার পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে।
তো এই তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু আমার একদম কষানো হয়ে গিয়েছে, উপর থেকে কিন্তু তেলগুলো একদম ভেসে এসেছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। মাংসটা কিন্তু আমার রান্না করা শেষ। এখন আমি চুলাটা অফ করে দিব। গরম গরম পরিবেশন করে নিচ্ছি। ঈদ স্পেশাল আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট গরুর মাংস রান্নাটা শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আপনি চাইলে আমার এই রেসিপিটি ফলো করে এবার ঈদে এভাবে গরুর মাংসটা রান্না করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। এইভাবে গরুর মাংসটা রান্না করলে সুন্দর একটি কালার আসবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।